Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানে। যারা প্রেমে খুব ব্যর্থ হচ্ছেন তাদের জন্য আজকের ক্রিয়াটি বলছি। হোলির দিনে এই ক্রিয়া করতে পারেন, তাছাড়া যে কোনো পূর্ণিমাতে করা যায়। শুক্লপক্ষে করতে পারলে এটা বেটার রেজাল্ট হয়। পূর্ণিমা, আপনার পঞ্চমী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিথিগুলোতে এই ক্রিয়াটা করতে পারেন। 21টা গোলাপ নেবেন আপনারা এবং এই 21টা গোলাপের মধ্যে লাল চন্দনের ফোঁটা লাগাবেন, লাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে আসবেন এবং বলবেন যে আপনার যদি প্রেম কেটে গিয়ে থাকে, মানে ছাড়াছাড়ি যাদের হয়েছে তাদের ক্ষেত্রে এই ক্রিয়াটি খুব ভালোভাবে কাজ করে। এবং ভগবানের কাছে কামনা করবেন যে আমার যা ভালোবাসার মানুষটি আমার কাছ থেকে সরে গেছে, হে কৃষ্ণ তুমি আমার মানুষকে আমার কাছে ফিরিয়ে দাও বলে অবশ্যই আপনি বাড়িতে চলে আসবেন। এবং এই ক্রিয়াটি আপনি প্রতি মাসে অন্তত দুটো যে পক্ষ পড়বে সেই পক্ষগুলোতে করতে পারেন, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। তবে আরম্ভ করতে হবে কিন্তু আপনাকে শুক্লপক্ষ থেকে। বোঝা গেল কি বললাম? 21টা গোলাপ একটা লাল সুতো দিয়ে বাঁধবেন, সেই 21টা গোলাপে লাল চন্দনের ফোঁটা দেবেন। প্রতিটা পাতায় দিতে হবে না, যে কোনো একটা পাতায় দেবেন যাতে স্পষ্টভাবে বোঝা যায়। যারা হিন্দিভাষী আছেন তাদের জন্য বলছি, आपको ये काम करना होगा, 21टा लाल गोलाब लेना होगा, लाल माली सूतों के साथ 21टा गुलाब को बांधना पड़ेगा। बांधने के बाद लाल चंदन का टीका लगाना होगा। लगाने के बाद पूर्णिमा और सप्तमी, पंचमी, पंचमी, सप्तमी, अष्टमी, नवमी, ये तिथि को आपको करना होगा। दो पक्षों में, एक शुक्ल और कृष्ण पक्ष में। शुक्ल को पक्ष में स्टार्ट करना होगा और भगवान का चरण में आपको प्रदान करना पड़ेगा। भगवान श्री कृष्ण और राधिका चरण में प्रदान करना पड़ेगा एवं आपका मनो जो कामना है वो भगवान के चरण में बोलना पड़ेगा। देखिए क्या काम होगा। সর্বাঙ্গী কুশল রহে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।